Good evening everyone. তো আজকে আমরা একজিমা ক্লাসের উপর আমরা এই এমসিকিউ প্র্যাকটিস করব ইংরেজি ভাষাতে। এই এমসিকিউগুলো একদম কমনযোগ্য, এগুলো পড়লে তোমরা থিওরি ক্লাসগুলো ঠিক করে করলে তোমরা অন্য যে কোনো এমসিকিউ এর অ্যান্সার তোমরা দিতে পারবে। আজকে পার্ট ওয়ান আলোচনা করবো একজিমার উপর, নেক্সট টপিকে আমরা পার্ট টু, এরপর বাকি টপিকগুলো আস্তে আস্তে আমরা প্রত্যেকদিন আলোচনা করব। তোমরা সাথে থেকো, তোমাদের পরীক্ষা কিন্তু হবে, তো পড়াশোনায় যেন কোনো খামতি না থাকে। শুরু করছি। প্রথম প্রশ্ন, What is eczema? Eczema কি? A skin inflammation disorder, এটি একটি ত্বকের প্রদাহজনিত রোগ। এ বোন ডিজিজ, এটি একটি হাড়ের রোগ। এ হার্ট ইনফেকশন, এটা হৃদরোগের সংক্রমণ। এ ব্রেইন ডিসঅর্ডার, মস্তিষ্কের রোগ। আমাদের সঠিক উত্তর হবে এ স্কিন ইনফ্লেমেশন ডিসঅর্ডার, অর্থাৎ এটি একটি ত্বকের প্রদাহজনিত রোগ। Which layer of skin is mainly affected in eczema? একদম সোজা প্রশ্ন, একজিমা ত্বকের কোন স্তরে বেশি আক্রান্ত করে? মেইনলি এফেক্টেড মানে হচ্ছে প্রধান কোন স্তরে বেশি আক্রান্ত হয়। Option A epidermis, option B dermis, option C hypodermis, option C subcutaneous. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে epidermis. Next, the most common symptom of eczema is? একজিমার সবচেয়ে সাধারণ লক্ষণ কোনটি? অপশন এ ইচিং বা চুলকানি, অপশন বি চেস্ট পেইন বুকে ব্যথা, option C fever, option D headache. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ইচিং অর্থাৎ চুলকানি। Which type of eczema occurs due to allergy? অ্যালার্জির কারণে কোন ধরনের একজিমা হয়? Option A atopic dermatitis, option B seborrheic dermatitis, option C dyshidrotic eczema, option D nummular eczema. কোনটি সঠিক উত্তর? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অ্যাটোপিক ডার্মেটিস, অর্থাৎ অ্যাটোপিক ডার্মেটিস যেটা, সেটা অ্যালার্জির কারণে আমাদের কিন্তু অ্যালার্জি হয় বা একজিমা হয়। Atopic dermis is linked which condition? Atopic dermis কোন অবস্থার সাথে যুক্ত? Option A asthma, option B kidney failure, option C thyroid disease, option D arthritis. আমাদের সঠিক উত্তর হবে অপশন এ এস্থেমা বা হাঁপানি। নেক্সট, তোমাদের যাদের ফ্রিতে নেটের প্রয়োজন রয়েছে, আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে সমস্ত নোট কিন্তু অ্যাক্সেস করতে পারো। Which is the not symptom of eczema? নিচের কোনটি একজিমার লক্ষণ নয়? Option A redness, option B swelling, option C joint, option D dry skin. আমাদের সঠিক উত্তর হবে জয়েন্ট পেইন, অর্থাৎ গেঁটে বাত।
Eczema is mainly caused by, eczema প্রধানত কি কারণে হয়? Option A immune overreaction, immune সিস্টেমের অতিক্রিয় প্রতিক্রিয়া। Option B bacteria, option C psoriatic বা পরজীবী, তারপরে হচ্ছে কি অপশন ডি পয়সন বা বিষ। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ইমিউন ওভার রিয়াকশন, অর্থাৎ ইমিউন সিস্টেম অতিরিক্ত প্রতিক্রিয়া করলে হয়। Next, which eczema is caused by stress? স্ট্রেসের কারণে কোন একজিমা হয়? Option A neurodermatitis, option B atopic eczema, option C contact eczema, option D seborrhoeic eczema. আমাদের সঠিক উত্তর হবে অপশন এ নিউরোডার্মাটিস, অর্থাৎ একজিমা কিন্তু মূলত স্ট্রেসের কারণেও হয়, সেটা কি নিউরোডার্মাটিস। এইভাবে বুঝে বুঝে তোমাদের পড়তে হবে, কিন্তু প্র্যাকটিস না করলে কিন্তু তোমাদের হবে না, এটা মনে রেখো। কিন্তু আমি যে ম্যারাথন ক্লাসটা করিয়েছি সেখানে ইংলিশ বিষয়গুলো আমি দিয়েছি, তোমরা সেই ইংলিশ ক্লাসের ওই পিডিএফটাকে মুখস্থ করে নেবে, তাহলেই কিন্তু এই উত্তরগুলো দেবে, তোমাদের সব কিছু আস্তে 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 ক্লিয়ার হয়ে যাবে। যারা ইংরেজি ভাষণের স্টুডেন্ট নাও তাদের কথা বলছি। Which is a common trigger for eczema? নিচের কোনটি একজিমা বেড়ে যাওয়ার কারণ? Option A soap and detergent, অর্থাৎ সাবান ও detergent. Option B cold drinks, option C exercise, option D milk. আমাদের সঠিক উত্তর কোনটি হবে? অপশন এ সাবান ও ডিটারজেন্ট, অর্থাৎ soaps and detergents. Which chemical cause allergy contact eczema? Allergic contact eczema কোন রাসায়নিকের কারণে হয়? Option A nickel, option B oxygen, option C calcium, option D sodium. আমাদের সঠিক উত্তর হবে option A nickel. Next, dyshidrotic eczema mainly affected. Dyshidrotic eczema প্রধানত কোথায় হয়? Option A palms or soles, হাতের তালু পায়ের পাতা। অপশন সি স্কাল্প, শুধু তালু। Option C lips, option D abdomen বা পেট। আমাদের সঠিক উত্তর হবে অপশন এ পামস ও সোলেস, অর্থাৎ হাতের তালু এবং পায়ের পাতা। Next, seborrhoeic eczema commonly occurs on. Seborrhoeic eczema কোথায় বেশি হয়? অপশন এ স্ক্যাল্প, তালু। অপশন বি হ্যান্ডস, হাত। অপশন সি ফিট, পা। অপশন ডি নেক, ঘাড়। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ স্ক্যাল্প, অর্থাৎ তালু। নেক্সট।
Which vitamin deficiency is related to eczema? একজিমার সাথে কোন ভিটামিনের ঘাটতি জড়িত? Option A vitamin D, option B vitamin K, option C vitamin B12, option D vitamin C. আমাদের সঠিক উত্তর হবে ভিটামিন এ, ভিটামিন ডি। ঠিক আছে, আমাদের সঠিক উত্তর ভিটামিন ডি। নেক্সট হচ্ছে eczema is a type of, eczema কোন ধরনের রোগ? এটা কিন্তু একটা হার্ট ডিজিজ হয় না লিভার ডিজিজ না লাং ডিজিজ না ক্রনিক স্কিন ডিজিজ বা দীর্ঘস্থায়ী ত্বকের রোগ। একজিমা কিন্তু একটা হচ্ছে ত্বকের রোগ, অর্থাৎ কি হবে না, অপশন এ হবে সঠিক উত্তর, skin disease, chronic skin disease, যেটা দীর্ঘস্থায়ী যাদের চুলকানি থাকে। Next, which climate trigger eczema? কোন আবহাওয়া একজিমা বাড়ায়? Option A cold and dry, option B hot and humid, option C rainy, option D wind. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A cold and dry, অর্থাৎ ঠান্ডা লাগলেও কিন্তু একজিমা হয়, হাঁচি দেয় অনেকেই, ঠিক আছে, তারপরে চুলকানি তো হয়, আবার শুষ্ক দিনেও কিন্তু এটা বিষয় আবার বেশি দেখা যায়। Next, eczema commonly appears in which age? Eczema কোন বয়সে বেশি দেখা যায়? Option A childhood, option B old age, option C only adults, option D only teenagers. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ চাইল্ডহুড, অর্থাৎ শিশু বয়সে। Next, eczema rash commonly looks, eczema rash দেখতে কেমন? Option A red and itch, তার লাল ও চুলকায়। Option B black only, option C blue and swollen, option D yellow এবং হার্ড। সঠিক উত্তর হবে অপশন এ লাল ও চুলকায়, অর্থাৎ red and itchy. Next, which test is use for contact eczema? Contact একজিমার জন্য কোন টেস্ট করা হয়? Option A patch test, option B blood sugar test, option C ECG test, option D MRI scan. আমাদের সঠিক উত্তর হবে option A patch test. Next, which food trigger eczema in some people? কিছু মানুষের একজিমা বাড়ায় এমন খাবার সেটি কোনটি? অপশন এ ডিম, option B rice, option C water, option D banana. আমাদের সঠিক উত্তর কি হবে? ডিম। যারা ডিম খায় তাদের কিন্তু অ্যালার্জি হয়, এরা অনেকেই কিন্তু ডিম খায় না। তোমরা কিন্তু তোমাদের মধ্যেও কিন্তু কারো অনেকেরই একজিমা বা এই হাঁচির বিষয়টা থাকে, মানে হাতে চুলকানি, ঠিক আছে, বা অন্য শরীরের যে কোনো জায়গায় ডিম খেলেই র্যাশ বের হয়, তো এটা কিন্তু একজিমার লক্ষণ। Which hormone is imbalance may worsen eczema? কোন হরমোনের ভারসাম্যহীনতা একজিমা বাড়ায়? Option A cortisol, option B insulin, option C thyroxine, option D estrogen. আমাদের সঠিক উত্তর হবে option A cortisol. Next, The medical term for eczema is, একজিমার medical নাম কি? Option A dermatitis, option B myositis, option B colitis, option D gastritis. আমাদের সঠিক উত্তর হবে option A dermatitis. Next, which soap type is best for eczema? একজিমার জন্য কোন সাবান ভালো? Option A mild and fragrance free, অর্থাৎ মাইল্ড ও সুগন্ধিহীন। অপশন সি স্ক্যান্টেড সপ, সুগন্ধিযুক্ত সাবান। Option D hard detergent soap, কঠিন সাবান। Option D bleaching soap, bleaching সাবান। কোনটি হবে? তোমরা কমেন্ট করো তো কোনটি হবে। Next, eczema patch are usually, একজিমার যে দাগগুলো সাধারণত কেমন হয়? Option A dry and scaly, শুষ্ক ও আঁশযুক্ত। Option B wet and greasy, option C extremely cold, option D swelled lumps. আমাদের সঠিক উত্তর কোনটি হবে? আমাদের সঠিক কিন্তু উত্তর হবে শুষ্ক ও আঁশযুক্ত। এটা ইংরেজিতে কি বলে? Dry and scaly. Next, which allergy often coexists with eczema? একজিমার সাথে কোন অ্যালার্জি থাকে? Option A dust allergy, option B sound allergy, option C light allergy, option D iron allergy. কোনটি সঠিক উত্তর? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ডাস্ট অ্যালার্জি, যেটা ধুলোর মধ্যে, এটা কিন্তু আমারও আছে। Next, eczema itching becomes worse, একজিমার চুলকানি কোন সময় বাড়ে? অপশন এ রাতে, অপশন বি দুপুরে, অপশন সি মর্নিংয়ে, অপশন ডি ইভিনিংয়ে। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ নাইট, অর্থাৎ রাতে। Next, which is a genetic factor causing eczema? Genetic কারণ কোনটি যেটা একজিমার ক্ষেত্রে দেখা দেয়? Option A family history, option B climate, option C diet, option D exercise. তোমরা যদি এটা পড়েও না যাও তবুও কিন্তু তোমরা অপশন দেখলেই বুঝতে পারবে যে আমাদের সঠিক উত্তর কোনটি হচ্ছে অপশন এ ফ্যামিলি হিস্ট্রি, যেটা কিনা বংশগত। নেক্সট, একজিমা স্কিন বিকামস, একজিমার ত্বক কেমন হয়? Option A thick and cracked, মোটা এবং ফাটা। অপশন বি এক্সট্রিমলি ওয়েলি, অতিরিক্ত তেলতেলে। Option C blue coloured, option D very smooth. কোনটি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে option A thick and cracked, মোটা ও ফাটা। নেক্সট, তোমাদের যাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখানে ক্লিক করলে কিন্তু জয়েন হলে সমস্ত নোট পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করবে না, ঠিক আছে? তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, ওখানে নোটগুলো পেয়ে যাবে। Which chemical in perfume trigger eczema? পারফিউমে কোন উপাদান একজিমা বাড়ায়? আমরা কিন্তু সবাই পারফিউম দিই, তাই না? তো পারফিউমে একটা উপাদান দেওয়া হয় যেটা কিন্তু একজিমা বাড়ায়। অপশন এ ফ্র্যাগ্রেন্স কেমিক্যাল, সুগন্ধিযুক্ত রাসায়নিক। Option B water, option C salt, option D sugar. আমাদের সঠিক উত্তর হবে অপশন এ সুগন্ধি, অর্থাৎ fragrance chemicals. Next, which eczema is circular like coin? কোন একজিমা মুদ্রার মতো গোল দাগে হয়? Option A nummular eczema, option B atopic eczema, option C seborrheic eczema, option D scalp eczema. কোনটি সঠিক উত্তর হবে? Option A nummular eczema. Next, best first line treatment for eczema. একজিমার প্রথম চিকিৎসা কি? Option A moisturizer, option B antibiotic, option C pain killer, option D steroid injection. কোনটি সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে প্রথমে আমাদের কি করতে হবে? ময়শ্চারাইজার ইউজ করতে হবে। তো আজকের এমসিকিউ ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকেই জানাবে। যাদের নোটের প্রয়োজন রয়েছে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেও। আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি, তোমরা জয়েন হলেই বুঝতে পারবে। অবশ্যই একটা কমেন্ট করে দিও। এরপরে আমরা একজিমার পার্ট 2 আলোচনা করব। ধন্যবাদ সকলকে।